সুলতান বাজান অমূল্য ধন বিক্রয় করে, সেথায় তোরা বিনামূল্যে পাবি রে। আগে আগে মারফতের দেশে যদি যাবি রে, আগে মারফতের দেশে যদি যাবি, অমূল্য ধন বিক্রয় করে, অমূল্য ধন বিক্রয় করে বিনামূল্যে পাবি রে। যাইয়া মারফতের দেশে যদি যাবি রে, আগে মারফতের দেশে যদি যাবি। আইরে ওই দেশের এমনি রীতি, গুরুকে ভজপতি দেবে সে আসল মতি, নিগুম ঘরে যাবি ভালো। আমার সুলতান চান্দের দেশে যেমন রীতি, গুরুকে ভজপতি দেবে সে আসল মতি, নিগুম ঘরে যাবি ভালো। ওই ঘরে খুললে তালা দেখবি খেলা, খুললে তালা দেখবি খেলা, জ্যোতির্ময় রূপ ছবি রে। যাইয়া মারফতের দেশে যদি যাবি রে, একবার মারফতের দেশে যদি যাবি। কলবে রূপের খনি নাই যেখানে, দিন রজনী হরদম জিকিরের ধ্বনি কানে শুনতে পাবি। সাধক কি বলেছে? মারফতের দেশে গেলে মারফত ওয়ালার সঙ্গ করিলে মারফত প্রাপ্ত হইলে কলবে রূপের খনি নাই সেখানে, দিন রজনী হরদম জিকিরের ধ্বনি কানে শুন।
শুনতে পাবি ভালো। সেথায় আটটা জিকির করে, আটটা জিকির করে নফি আসমান কুপিরে যাইয়া মারফতের দেশে যদি যাবি রে একবার, মারফতের দেশে যদি যাবি। ওরে তুমি যাইতে যদি চাও মন ঢাকা, গুরুকে কর সখা, সর্বময় বন্ধুর দেখা সামনেতে পাবি ভালো।
ভালো ভালো পাবি ভালো পাবি ভালো
যাইতে যদি চাও মন ঢাকা, একজন মারফত ওয়ালাকে আমার সুলতান চানকে করো সখা, সর্বময় সেই মাওলার দেখা সামনেতে পাবি।
বলে কি রে?
আমার মাওলা, আমার আল্লাহ পাক তাহার পবিত্র কালাম পাকে বলেছে, আমার বান্দাগণ, কি বলেছে? হে আমার বান্দাগণ, এই দুনিয়ার বুকে থেকে যে বা যারা, যে বান্দা তার আল্লাহকে, তার স্রষ্টাকে, তার মাওলাকে দেখে তাহার চক্ষুটাকে শীতল করলো না, কাল হাসরের মাঠে ওই বান্দারা অন্ধের ন্যায় থাকিবে। তারা কাল হাসরের মাঠে মাওলার দর্শন পাবে না, মাওলার দিদার পাবে না। তাই আল্লাহ বলেছে তার পাক জবানে, এই দুনিয়ার বুকে থেকে ইবাদত করে মাওলা ইয়াত হাসিল করে সেই মাওলার দর্শন করে তার চক্ষুটাকে জ্ঞান চক্ষুতে তৈরি করে তারপরে পরপারে পাড়ি দিতে হইবে। অতএব যেই ব্যক্তি দুনিয়ার বুকে থেকে তাকে দেখলো না, কাল হাসরের মাঠেও দেখতে পাইলো না। এইখানে আজকের শরীয়তালের কাছে একটা প্রশ্ন, ছোট্ট বাজাও না বাজালে অফ রাখো। এই যে মারফতের পীর মা শেখ ফকির আউলিয়া যারা মারফত প্রাপ্ত হয়েছে, আমার সুলতান চান বাজান উনি আল্লাহ প্রাপ্ত হয়েছিলেন, মাওলা দর্শন করেছেন, তাই ওনার পাওয়ারটাই অন্যরকম। এই যে যারা শরীয়তের ইবাদত করে, এরা কোন বিশ্বাস নিয়ে, এরা কি আল্লাহকে দেখে শুনে ইবাদত করে না না দেখে ইবাদত করে? যদি বলেন শরীয়তের বিধান অনুযায়ী আল্লাহকে দেখে শুনে ইবাদত করে, তাহলে আমি জানতে চাইব উহা কোন রাস্তা অবলম্বন করে কিবা প্রকারে সে স্রষ্টাকে দেখে চক্ষু শীতল করে ইবাদত করে। আর যদি বলেন না, তাহলে এইখানে আমার দ্বিতীয় মঞ্চে কথা থেকে যাবে। যাইতে যদি চাও মন ঢাকা সুলতান চানকে কর সখা, সর্বময় মাওলার দেখা সামনেতে পাবি ভালো। সাধক হালিম বলে ভোগ লাগিলে, আরে হালিম বলে ভোগ লাগিলে নামের সুদা খাবি রে, যাইয়া মারফতের দেশে যদি যাবি রে, একবার মারফতের দেশে যদি যাবি। এই গানে বলেছে যাইতে যদি চাও মন ঢাকা, আগে একজন কামেল অলিকে করো সখা, সর্বময় মাওলার দেখা সামনেতে পাবি। যেমন আজকে আমি গান গাচ্ছি কোথায়? আমার বাড়িটা বৃহত্তর ফরিদপুর রাজবাড়ী ডিস্ট্রিক্টের মধ্যে পড়েছে। ওইখান থেকে আসতে হইলে এই জায়গার অ্যাড্রেসটা আমাকে নিতে হইছে, জানতে হইছে কোথায়। ভাসান ট্যাগ চোদ্দ নম্বর ভাসান ট্যাগ সুলতান শাহ আউলিয়া বাবার মাজারে গান। আমাকে আগে জানতে হয়েছে কোন রাস্তা দিয়ে আমি ঢাকার মধ্যে পৌঁছাবো, কিভাবে চোদ্দ নম্বর গিয়ে ভাসান ট্যাগের মধ্যে দিয়ে এই সুলতান শাহ বাবার আউলিয়ার মাজারে যাব। এই রাস্তা কিন্তু বাজান আমি একা চিনি নাই, আমার একার পক্ষে সম্ভব হয় না এখানে আসা। কার মাধ্যমে আসছি, কে আমাকে এখানে নিয়ে আসছে? আমার উস্তাদ গুরু, আমার বাবা পথ দেখাইয়া এই আপনাদের মাঝে উপস্থিত করাইয়া গান করার মতো একটা শক্তি বা একটা ব্যবস্থা করে দিয়েছে। তদুপরি শরীয়তের মাওলানারা শরীয়তের বিধান অনুযায়ী শরীয়তের কোন পথ অবলম্বন করে সে স্রষ্টার সান্নিধ্যে যাবে। কেননা কোনো একটা বান্দা বা ব্যক্তি যদি সে স্রষ্টার দর্শন না পায় ইবাদত করে, ওই ইবাদতের কোনো মূল্য নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইবাদতের লক্ষ্য কি? তাহার সন্ধান পাওয়া। আমি জানতে চাইব কোন সন্ধানে কোন পথ অবলম্বন করে শরীয়তের কোন রাস্তার মাধ্যমে একজন ব্যক্তি তার স্রষ্টার সান্নিধ্য লাভ করতে পারবে। যাইতে যদি চাও মনে ঢাকা সুলতান চাঁদকে সখা সর্বময় দয়ালের দেখা সামনে পাবি ভালো সামনে।
পাবি ভালো সামনে পাবি ভালো সামনে পাবি।
আরে সাধক হালিম বলে ভোগ লাগিলে, হালিম বলে ভোগ লাগিলে গুরু নামের সুধা।